প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দেশি মুরগি বাচ্চা। এগুলো হচ্ছে এক মাস বয়সের দেশি মুরগি বাচ্চা। এগুলো অনেকেই দেশি মুরগি বাচ্চাগুলো পুষতে চাচ্ছেন এবং কি বড় বড় খামার করতে চান, তাদের জন্য এই এক মাস বয়সের বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। এগুলো দেখেন একেবারেই ঝরঝরে বাচ্চা। কেননা আপনি যখন একটা বাচ্চা কিনতে যাবেন তখন যদি বাচ্চা দেখে ভালো না লাগে, সেটা কিন্তু কখনোই বাচ্চা ভালো হবে না। প্রিয় দর্শক, এর জন্যই আমরা বলি যে এক মাস বয়সে বাচ্চাগুলো যদি নিতে চান এইরকম সাইজের বাচ্চাগুলো পাবেন। আর এখানে চাইলে কিন্তু ছেলে মেয়ে দুটোটাও নিতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই প্রশ্ন করতে গেছেন ভাই যে আমরা তো আসলে দেশি মুরগি একটা খামার শুরু করব, আসলে এখন বর্তমানে শীতকাল চলতেছে, আসলে কোন বয়সে বাচ্চাগুলো নিয়ে দেশি মুরগি বাচ্চা খামার শুরু করলে ভালো হয়? তো আসলে তাদের এক উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি আগে বুঝতে হবে যে আসলে দেশি মুরগির কত পিস বাচ্চা নিয়ে একটা খামার শুরু করতে চান। যেমন অনেকে আছেন বাণিজ্যিক আকারে শুরু করে, অনেকে আছেন শখ করে লালন পালন করে। তাদের জন্য দুইটা দুই পয়েন্ট রয়েছে। যেমন আপনি যদি শখ করে লালন পালন করতে চান, সেই ক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় একদিন বয়সে বাচ্চা নিয়ে যদি দুইশো থেকে তিনশো বাচ্চা দিয়ে শুরু করেন বর্তমানে শীতকালে, তখন কিন্তু এরকম একটা ব্রুডারের প্রয়োজন রয়েছে। এরকম একটা ব্রুডার নিতে হবে, এরকম একটা নিচে চাটাই নিতে হবে, মানে গোল করার জন্য চাটাই নিতে হবে, ব্রুডার নিতে হবে, মানে আনুষ্ঠানিক জিনিসগুলো কিন্তু আপনার সংগ্রহ করতে হবে। তো আপনি যখনই শখ করে পালন করতে যাবেন তখন কিন্তু আপনি ওই আনুষ্ঠানিক জিনিসগুলো যদি না কিনেন তা কিন্তু একদিন বয়সে বাচ্চাগুলো পালন করতে পারবেন না। এর জন্য আমি বলি আপনি যদি শখ করে লালন পালন করতে চান সেক্ষেত্রে আপনার এক মাস বয়সে বাচ্চাগুলো দিয়ে একদম ঝরঝরে বাচ্চা, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি বাচ্চা, একেবারে এক মাস দুইশো থেকে আড়াইশো গ্রাম ওজনে যদি একটা বাচ্চা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু শীতকালীন সময়ে যে কোনো সাইডে, যেমন একটা ছোট জায়গা রয়েছে বা একটা খাঁচা রয়েছে, ছোট খোয়া রয়েছে, সেকালে কিন্তু লালন পালন করতে পারেন। কেন বলতেছি, এটা হচ্ছে আপনার যারা শখ করে লালন পালন করতে যাবেন, হ্যাঁ, তারা কিন্তু ব্যয়বহুল খরচ কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, তারা আপনি পরীক্ষামূলক তারা আপনি দেখতে পারেন দেশি মুরগি বাচ্চাটা কেমন হয় বা আপনি পালতে পারেন কিনা, বাজারে কেমন রেট পাওয়া যায়, এগুলো কিন্তু বুঝে শুনে আপনার একটা খামার শুরু করতে হবে। হ্যাঁ, তো তাদের জন্য হচ্ছে আপনার এক মাস বয়সে বাচ্চা। একদিন বয়সে বাচ্চা কাদের জন্য? তারা হচ্ছে বাণিজ্যিক আকার। যেমন বর্তমানে এখন শীত বা গরম হোক কোনো সমস্যা নাই, আপনি যদি চিন্তা করেন যে আমি একটা খামার শুরু করবো, তাহলে আপনি যদি শীতকালীন সময় যদি আপনি একটা খামার শুরু করতে পারেন, খামারটা যদি টিকায় রাখতে পারেন, গরমকালেও কিন্তু টিকায় রাখতে পারেন, কারণ প্রত্যেকটা বছরে কিন্তু শীত গরম দুটোটাই আসে। এর জন্য বলি যে যারা বাণিজ্য আকার শুরু করবেন তারা, যেমন আপনারা যারা চাকরি করতেছেন, অনেকে আছে চাকরি করতেছেন বা পাশাপাশি দেশি মুরগি খামার শুরু করতে চাচ্ছেন, এক হাজার থেকে পাঁচশো মুরগি একদিন বয়সের, তাদের জন্য বলি যে ভাই ওগুলো চিন্তা ভাবনা থেকে এসে আপনি ডাইরেক্টলি যদি একটা বড় খামার করতে চান সেক্ষেত্রে আপনি নিজে পালতে হবে। যে নিজে যদি পেলে আপনি যদি সে খামারটা পরিচালনা করতে পারেন, সেই একদিন বয়সে বাচ্চা মারা যাবে খুব কম, এবং কি সঠিকভাবে বেড়ে উঠবে। এমনকি যদি একটা ভালো হ্যাচারি থাকে, তার সাথে যদি লাইন থাকে, অবশ্যই আপনি আচার টাচার খাবেন না, এমনকি আপনি সঠিকভাবে খামার পরিচালনা করতে পারেন, আপনি কিন্তু ভালো মুনাফা ইনকাম করতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই এই বিষয়গুলাই আমাকে ফোন দিয়ে বা মেসেজ করে থাকেন যে ভাই শীতের সময় কোন বয়সে বাচ্চা নিলে ভালো হয়। ভাই তাদের জন্যই বলতেছি, ভাই আপনি যত ধরনের খামার শুরু করেন না কেন, আপনি আগে বুঝতে হবে যে বর্তমানে কী কাল চলতেছে, শীতকাল না গরমকাল। এই সময়ের ভিতরে কিন্তু শীতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু মুরগি মারা যায়। এটা কেন মারা যায় অনেকে জানেন না। তো এটা হচ্ছে যে আপনি যখনই শীত থাকবে, শীত থাকলে আপনি পোশাক গায়ে দিবেন, এখন পোশাক না গায়ে দিয়ে যদি আপনি খাইলে মাঠে ঘোরেন তাহলে কি আপনার ঠান্ডা লাগবে না? অবশ্যই ঠান্ডা লাগবে। এর জন্য আপনি সেফটি রাখতে হবে। তো আমরা যখন অভিজ্ঞ খামারি যারা রয়েছে তারা কিন্তু শীত গরম দুনো সময় কিন্তু দেশি murgi palon করে থাকি। এই সময়ের ভিতরে কিন্তু আমরা যে কোনো সময় আমরা একটা রোগের সম্মুখীন হইলে আগের দিকে আমরা টের পাই যে এটা হতে পারে, এর জন্য আমরা কিন্তু আগাম একটা ট্রিটমেন্ট দিলে আমরা কিন্তু সঠিকভাবে বাচ্চাগুলো লালন করতে পারি। তো এরকম করে যদি আপনি করেন তাহলে আপনি একটু শিখতে হবে, শিখার পরে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আর আপনি সবসময় একটা মনে রাখবেন, যখনই আপনি বাণিজ্য আকার শুরু করতে যাবেন তখন কিন্তু আপনার একটা ভালো হ্যাচারি কাছে বাচ্চা আনতে হবে। ভালো হ্যাচারি কাছে বাচ্চা আনলেই তাহলে কখনোই আপনার লসের সম্মুখীন হবেন না, এমনকি সঠিকভাবে বেড়ে উঠবে। তো দর্শক, যারাই চাচ্ছিলেন আমার কাছে দেশি মুরগি বাচ্চা নেওয়ার জন্য, তারা আমাদের কাছ থেকে দেশি মুরগি বাচ্চা নিতে পারেন। যেহেতু আমরা আজকে নয় থেকে দশ বছর ধরে আমরা হ্যাচারি চালাচ্ছি, দেশি মুরগি বাচ্চা নিয়ে কাজ করে থাকি। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি মুরগি আছে, এবং কি চাইলে একদিন বয়স, পনেরো দিন বা এক মাস বয়সে বাচ্চাগুলো কিন্তু নিতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বল্লা রোড অবস্থিত। এছাড়াও Banglar Khamar গুগল ম্যাপ সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।